অবশেষে আমি আমার USA new York স্টেটের যে আমার নার্সিংয়ের হচ্ছে রেজিস্ট্রেশন সার্টিফিকেট, সেটা হাতে পেয়ে গেছি। তো এটা আসলে কয়েকদিন আগেই পেয়েছি, কিন্তু আজকে আমি আপনাদের সঙ্গে এটা আনপ্যাকিং করছি। এটা এটা নিয়ে প্রায় হচ্ছে আমি দুইবার হচ্ছে আমার এই রেজিস্ট্রেশন সার্টিফিকেটটা পেলাম। তো প্রথমবার যখন আমি পেয়েছি সেখানে আমার নামের হচ্ছে একটা পার্ট মিসিং ছিল, এই কারণে আমি অবশ্য পরে তাদের সাথে আবার যোগাযোগ করি। তো এই বিষয়গুলো আমার কাছে নতুনই ছিল, অনেক কিছু জানতাম না। তো নোমান ভাইয়া আমাকে অনেক বেশি হেল্প করছিল যে কিভাবে তাদের সাথে কন্ট্যাক্ট করে আমি এটা নিতে পারি ঠিকঠাক করে। তো দেখা যায় যে প্রথম যে আমার লাইসেন্স সার্টিফিকেট, সেটাও কিন্তু আমার সঠিক ঠিকানায় আসে নাই, সেটা আমার ভুল ঠিকানায় বলতে গেলে ইন্ডিয়াতে চলে যায়। তো তার জন্য আমি তাদের সাথে যোগাযোগ করি, পরে তারা আমাকে বাংলাদেশের ঠিকানায় আবার পাঠায়। পাঠানোর পর আমি দেখতে পারি যে সেখানে আমার নামটা আসলে ঠিক করে দেয়া নাই। ঠিক করে দেয়া নাই বলতে আমার নামের একটা পার্ট মিসিং ছিল। তো অনেক কাহিনী। তো দেখা যায় যে এটা নিয়ে একটু আমার একটু হতাশাই কাজ করে। তারপরও আমি হচ্ছে কার্ডের পিছনে কিন্তু অনেক সুন্দর করে লেখা ছিল যে যদি কোনো কারণে যদি নামটা অথবা অ্যাড্রেসটা ঠিক না থাকে তো আমি কিভাবে তাদের সাথে যোগাযোগ করতে পারি। তো আমি সেইভাবেই সেই ইনস্ট্রাকশন ফলো করেই আবার তাদেরকে হচ্ছে কল দিই বাংলাদেশ থেকে, যে নিউ ইয়র্কের নাম্বারে, সেখানে কল দিয়ে কিন্তু তাদের সাথে যোগাযোগ করি এবং আমার সমস্যার কথা খুলে ফেলি। পরে দেখা যায় তারা ঠিক তার পরের দিনই কিন্তু আমাকে আবার সঠিক নামে হচ্ছে আমার সঠিক ঠিকানায় আবার সেই রেজিস্ট্রেশন সার্টিফিকেটটা পাঠিয়ে দেয়। তো এটা আমার কাছে খুব ভালো লাগার একটা বিষয় যে দেখেন বাংলাদেশে একটা কাগজ পেতে গেলে কত মাস সময় লাগে, অথচ আমি এখান থেকে যেখানে আপনারা বলি যে সাত সাগর তেরো নদী এত দূরের একটা দেশ, সেখান থেকে আসতে প্রায় এক মাসেরও কম সময় লাগে। এক মাসেরও কম সময়ে তারা আমাকে এই কাগজটা পাঠায়। তারপর আবার তাদেরকে ফোন দিই যখন যে এটা ভুল হয়েছে, তখন আবার তারা কাগজটা পাঠায়, সেটাও আবার এক মাসেরও কম সময় আমার কাছে এসে পৌঁছায়। তো সব কিছু মিলে আসলে ওদের প্রতি একটা ভালো লাগা কাজ করে যে এখানে নিজের দেশে থেকে আমি কত বিড়ম্বনায় পড়তেছি, অথচ তারা কত সুন্দরভাবে একটা ফরেনারকেও তারা দাম দিয়ে তাদের কাগজ সুন্দর করে পাঠায় দেয়। তো চলুন দেখা যাক এই রেজিস্ট্রেশন সার্টিফিকেটটার মধ্যে কি কি থাকে। এটা যেহেতু আপনারা অনেকেই পরীক্ষা দিবেন বা এই কাগজটার জন্য আপনারা জানতে চান যে আসলে কাগজটা কীরকম, সেই জন্যই আজকের এই ভিডিওটা করা। তো চলুন দেখি কি কি থাকে এই কাগজটার মধ্যে। তো এই হচ্ছে ছোট্ট একটা কাগজ যেটা কিনা আমার রেজিস্ট্রেশন সার্টিফিকেট। তো কাগজটা হচ্ছে একটু ভাঁজ করা আছে, ভিতরে হচ্ছে কিছু ইনস্ট্রাকশন আছে, যে কথাটা আমি এর আগেও বললাম যে কোনো কিছু যদি ভুল থাকে তো তাদের সাথে কিভাবে যোগাযোগ করে সঠিক করে নেবেন, সেই কথাগুলোই, সেই ইনস্ট্রাকশনগুলোই এখানে দেয়া আছে।
তো এই রেজিস্ট্রেশন সার্টিফিকেটটা আসলে জরুরি এই কারণে যে এটা কিন্তু যখন আমি সেই দেশে কাজ করতে যাব তখন কিন্তু আমার এই সার্টিফিকেটটা শো করতে হবে। তো আসুন দেখি এই সার্টিফিকেটের মধ্যে কী কী থাকে। তো সার্টিফিকেটের মধ্যে ফার্স্ট হচ্ছে আপনার যেখান থেকে আমার এই রেজিস্ট্রেশন সার্টিফিকেটটা দেওয়া হচ্ছে সেখানকার অ্যাড্রেস আছে, আমার লাইসেন্স নাম্বার আছে সেই দেশের, সার্টিফিকেট নাম্বার প্লাস আমার নাম, আমার অ্যাড্রেস এটা দেয়া আছে। আরেকটা ইম্পর্টেন্ট জিনিস যেটা এই সার্টিফিকেটে থাকে সেটা হচ্ছে আপনার এটার মেয়াদটা। তো এটার মেয়াদ আমি যেদিন থেকে এই লাইসেন্সটা পেয়েছি সেদিন থেকে শুরু করে প্রায় মোটামুটি 3 বছরের মতো থাকে, মেবি একটু কম বেশি হতে পারে, আমি আসলে এক্স্যাক্ট টাইমটা গণি নেই। তো দেখা যায় যে তো 3 বছরের মতোই দেখা যায় যে টাইমটা আসে। তো পরে কিন্তু এটা আবার রিনিউ করা যায়, হ্যাঁ? এর জন্য এমন না যে আবার পরীক্ষা দিয়ে আবার সার্টিফিকেট নিতে হবে। এটা রিনিউ করেই কিন্তু আমি আবার আমার মেয়াদটা বাড়াতে পারবো। তো এই হচ্ছে সব কিছু এই সার্টিফিকেটের। আশা করি আপনারা দেখতে পারলেন আর বুঝতে পারলেন যে সার্টিফিকেটে কি থাকে। ভবিষ্যতে যারা পাবেন এই সার্টিফিকেট তাদের জন্য শুভকামনা রইল। সবাই আমার জন্য দোয়া করবেন যেন ভালোভাবে সেই দেশে গিয়ে ভালো করে কাজ করতে পারি। আল্লাহ হাফেজ।